মাত্র 20 টাকা খরচ করে একদম রেস্টুরেন্টের মতো বাড়িতেই খুব সহজেই নাস্তা বানানো যায়। সবজির পুর ভরা ব্রেড বানানোটা খুবই সহজ, একবার দেখলে আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো সবজির পুর ভরা ব্রেডের নাস্তা। প্রথমে একটা বাটি নিয়েছি, এখানে দিয়েছি 1 কাপ উষ্ণ গরম জল। এর সঙ্গে দেব ইস্ট হাফ চামচেরও কম, আর খুব সামান্য পরিমাণে দেব নুন। ময়দা দিয়েছি 200 গ্রাম। দিয়ে ভালোভাবে এটা মেখে নিতে হবে। হাতে যখন জড়িয়ে যাচ্ছে খুব সামান্য পরিমাণে হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব, এতে কিন্তু ময়দার ডোটা জড়বে কম। 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টা ধরে রাখতে পারেন। আমার হাতে আর সময়টা কম, আমি খুব কম সময় রাখলাম। এখানে নিয়েছি গ্রেট করা আলু, গ্রেট করা গাজর, টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি, 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, আর এক টুকরো আদা গ্রেট করে নিয়েছি। আমি আজকে বানাবো একদমই নিরামিষই। আপনারা চাইলে এখানে পেঁয়াজ, ডিমও দিতে পারেন। প্রথমে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেব 2 টেবিল চামচ সাদা তেল। আমি তেলটা খুব কম তেল দিয়ে বানাবো। এর সঙ্গে দেব গোটা জিরে। 20 থেকে 30 সেকেন্ড পর দিয়ে দেবো কুচনো টমেটো, আর এর সঙ্গে দেব কুচনো লঙ্কা। জিরে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। ঝালটা আপনারা কম বেশি দিতে পারেন। 1 মিনিটের মতো কষে নেব, খুব বেশি কষবো না, ঠিক 1 মিনিটের মতো কষে নিলেই হবে। এরপরে এখানে দিয়েছি গ্রেট করা আদা। আবারও 1 মিনিটের মতো কষে নেব। এখানে দিয়েছি সবজি, আলু আর গাজর। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, বিনসও যোগ করতে পারেন। আমি আজকে এটা সম্পূর্ণভাবে নিরামিষিভাবে বানাবো। এটা যে কোনো নিরামিষি বারে কিন্তু আপনারা বানাতে পারেন। বানানোটা খুবই সহজ। এখানে দেব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আর দেবো এখানে ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না, একদম কম আঁচে কষে নিতে হবে। সবজির থেকে যে জলটা বেরোবে এই জলটা দিয়ে কিন্তু সবজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু সময় ধরে কষে নেব। একদম কম আঁচে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি।
এখানে দেব 1 চামচের বেশি টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে আবারও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এটা আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আমি আজকে এটা বানাচ্ছি বন্ধুরা একদমই নিরামিষভাবে। আপনারা এখানে পেঁয়াজ, ডিমও ব্যবহার করতে পারেন। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। 10 মিনিট পর আটার ডোর থেকে ঢাকনিটা খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। আবারও হালকা হাতে একটু মেখে নিতে হবে। এটা যত ভালো মাখানো হবে এই ব্রেডটা কিন্তু ততটা সুন্দর ফুলবে। এখন দেখুন কতটা নরম আছে। আমি এখানে প্রায় 2 চামচ মতো ময়দা দেব। আপনাদের কাছে যদি ময়দা প্রয়োজন হয় বেশি, আপনারা কিন্তু ময়দাটা একটু বেশি দিতে পারেন। আমার কাছে 2 চামচ ময়দা দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে ভালোভাবে মেখে নিতে হবে। তবে ডোটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে, ঠিক এমনই হবে। এটা মাখানো হয়ে গেছে। এরপরে লিচি কেটে নেব। আমরা বেশিরভাগ সময় রেস্টুরেন্টে কিন্তু কিনে খাই, বাড়িতেই কিন্তু খুব কম খরচে আর খুব সহজেই বাড়িতেই বানানো যায়। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই ভালোবাসে না। আপনারা ঠিক একবার এইভাবে টিফিন হিসেবে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, এতটাই টেস্টি হয়। আমি এখানে ডোগুলো একটু বড় সাইজে করে নিচ্ছি। আমার সবগুলো ডো কাটা হয়ে গেছে। প্রথমে একটা ডো নিয়ে হাত দিয়ে সুন্দরভাবে সমান করে নিতে হবে। দেখুন ঠিক এমনভাবে সমান করে নিতে হবে। এরপরে পুরটা ভরার জন্য হাতের আঙুলের সাহায্যে একটু হালকা করে নেব। দেখুন ঠিক এমনভাবে কিন্তু হালকা করে নিতে হবে, খুব বেশিও হালকা করব না, ঠিক এমনই করতে হবে। এরপরে এখানে দেব সবজির পুর। দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ভাজার সময় না খুলে যায়। আবারও ভালোভাবে গোল করে নিতে হবে। দেখুন একদম সমানভাবে করে নিতে হবে।
এটা আমার হয়ে গেছে, একটা থালায় রেখে দেবো। একই রকমভাবে আরও একটা করছি। কোনো রকম বেলাবেলি ঝামেলাও করতে হবে না, খুব সহজেই কিন্তু হাত দিয়ে করা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হচ্ছে হাত দিয়ে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। একই রকমভাবে এখানেও দিয়ে দেবো সবজির পুর। আমি এখানে সবজির পুরটা কিন্তু একটু বেশি দিচ্ছি। দিয়ে একই রকমভাবে মুখটাও বন্ধ করে দেবো, যাতে তেলে দেওয়ার সময় মুখটা না খুলে যায়। ভালোভাবে সমান করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। একই রকমভাবে আমি এখানে সবগুলোই করে নেব। আমি এখানে আগের থেকে কড়াইতে তেলটা দিয়ে রেখেছিলাম, আর তেলটা কিন্তু গরম করলে হবে না, উষ্ণ গরম হবে, সেই সময় তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিতে হবে। সবজি ব্রেডগুলো ভাজতে গেলে কিন্তু খুব বেশি গরম তেলে দিলে হবে না, একদম উষ্ণ গরম তেলে দিতে হবে আর কম আঁচে রেখে ভাজতে হবে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কত সুন্দর ফুলেছে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। প্রায় 3 মিনিট পর উল্টিয়ে নেব। আর এগুলোকে ভাজতে গেলে কিন্তু একদম কম আঁচে রেখে ভাজতে হবে। এখানে আঁচটা জোরে থাকলে খুব তাড়াতাড়ি কিন্তু লালটা হয়ে যাবে আর ভিতরে কিন্তু অল্প নরম থেকে যেতে পারে। একদম কম আঁচে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। আর 2 থেকে 3 মিনিট অন্তর আমি এটা উল্টিয়ে নেব। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় নেয় না। এগুলো হয়ে গেছে, দেখুন নামিয়ে নেব। আমি একই রকমভাবে কিন্তু ভেজে নিয়েছি সবগুলোই। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আজকের রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। একটা কেটে দেখাচ্ছি সবজির পুরভরা ব্রেড, দেখুন কতটা সুন্দর ফুলেছে ব্রেডগুলো। আর একটা কাটছি দেখুন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।